তো এখন আমরা দেখব একটা বাহুকে কিভাবে তিন ভাগ করতে হয়। তো চলো প্রথম থেকে দেখি। আমরা প্রথমেই ওই বাহুর সমান করে একটা 13 সেন্টিমিটারের একটা দৈর্ঘ্যের একটা রেখা এঁকে নিই। এই যে রেখা আঁকা হয়ে গেল। এখন তোমরা একটা ব্যাসার্ধ ফিক্স করে নিবা, টাইট দিয়ে নিও। এই যে একটা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা কিন্তু কখনো চেঞ্জ করবে না। এই ব্যাসার্ধে এই পাশে একটা বৃত্তচাপ আঁকো এবং এই বৃত্তচাপ কোন বিন্দুতে ছেদ করে সেটা ডিনোট করো, ঠিক আছে? এবং করবা কি, এই পাশে আর একটা বৃত্তচাপ আঁকো এবং এই বৃত্তচাপটাও কোন বিন্দুতে ছেদ করে সেটা একটু যাচাই করো। এখন যে বিন্দুতে ছেদ করেছে আমরা সেখানে একটা দাগ দিয়ে দিই এবং এইখান থেকে যে বিন্দুতে ছেদ করেছে আমরা সেখানেও একটা দাগ দিয়ে দিই। এখন দাগ দেওয়া হয়ে গেল। এখন আমাদের কয়বার করতে বলছে? তিনবার করতে বলছে, তাই তো? তিন ভাগে ভাগ করতে বলছে। তো আমরা যে বৃত্তচাপের যে ব্যাসার্ধ নিয়েছিলাম সেই ব্যাসার্ধ বরাবর আমরা দুইবার দাগ নিব। কয়বার? দুইবার। এই একটা বিন্দু হলো আর এই আর একটা বিন্দু হলো, ঠিক আছে? এখন এই পাশেও সেমভাবে দুইবার নিব। তিন ভাগ করতে বললে দুইবার, যদি পাঁচ ভাগ করতে বলে তখন চারবার নিব আমরা। হয়ে গেল। এখন আমাদের কাজ কি, এই অংশ আর এই অংশ যোগ করা, একটার মাথা আর একটার শেষ, ঠিক আছে? দেখো এই অংশ এবং এই অংশ আমরা যদি যোগ করে দিই তাহলে এইটা কিন্তু এক ভাগ, ঠিক আছে? এবার দেখো আমরা আরেকটা ভাগ যোগ করে ফেলি। এই দেখো এইটা কিন্তু আর এক ভাগ। তো এইটাও হবে P/3, এটাও হবে P/3, এটা হবে P/3। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা এটা বের করি। আরেকবার বলে দিই, দেখো আমরা এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো, সেই বৃত্তচাপে একটা কোণ আঁকবো এবং সেই বৃত্তচাপের সমান করে দুইটা দাগ দিব। এইখানে একটা দাগ, এইখানে দাগটা ফেলে আর এখানে আর একটা দাগ। সেমভাবে এইখানে একটা রেখে এখানে একটা দাগ, এখানে একটা দাগ, এবং এইখানে শেষেরটা এখানে শুরুরটার সাথে যোগ করব, আবার এইখানে শেষেরটা এখানে শুরুটার সাথে যোগ করব, তাহলে আমাদের এইটা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। তো আমাদের কোয়েশ্চেন ছিল কি, একটা রম্বস আঁকতে হবে যার বাহুর দৈর্ঘ্য P/3 এর সমান এবং একটি কোণ বি এর সমান, মানে 60 ডিগ্রি। তো আমরা কিভাবে আঁকতে পারি দেখো, প্রথমেই একটা বাহু নিয়ে নিলাম। এখন এইটার সমান করে একটা অংশ কেটে নেই, এটা নিলাম বিসি। এবার 60 ডিগ্রি এর সমান করে একটি কোণ আঁকি। 60 ডিগ্রি কোণ কীভাবে আঁকতে হয় কম্পাস আর পেন্সিল চাঁদা ছাড়া তা আমি আগে দেখাইছি, তোমরা ওইটা দেখে আসো। এটা কিন্তু 60 ডিগ্রি কোণ হয়ে গেল, ক নাম্বারে ছিল আমাদের ওইটা।
এবার দেখো আমাদের 60 ডিগ্রির সমান করে যে কোণটা আঁকছি সেই কোণ থেকে আরেকটা বাহু কেটে নেই। এই বাহুটার নাম দিলাম এ। এইখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকি এবং সেম দৈর্ঘ্য নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকি। এবার এই C comma A C comma D, এটার নাম হবে ডি, সি কমা ডি আর এ কমা ডি যোগ করে ফেলি। এই এবিসিডি হচ্ছে কাঙ্ক্ষিত রম্বস যেটা আমাদের আঁকতে বলেছে। তো আমি এই জিনিসটা আর এইটা আশা করি বুঝতে পেরেছো কীভাবে এ টু জেড করতে হবে। একটা রেখাকে 3 ভাগ বলুক, 5 ভাগ বলুক, 7 ভাগ বলুক, অনেক অসংখ্য বেজোড় ভাগে ভাগ করা সম্ভব এই একটা পদ্ধতি ব্যবহার করে। এটা অত্যন্ত সহজ এবং তোমরা পরীক্ষার হলে এটাই মনে রাখতে পারবে আশা করি। তো আজকে এই পর্যন্তই, এরপরের দিন আমরা অন্য একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে সমাধান করবো ইনশাআল্লাহ।